নমস্কার বন্ধুরা, আজকে ফের একটা মজাদার আইসক্রিমের ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে যেটা বানাতে চলেছি তরমুজের আইসক্রিম। আমি তরমুজ নিয়েছি, মিশ্রি নিয়েছি, দুলালে তাল মিশ্রি নিয়েছি, দুধ, কাজু আর কিশমিশ। এই দিয়ে আমি বানাবো, কারণ আজকে আমি চিনি ব্যবহার করব না। চিনিটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, তাই আমি চিনি নিচ্ছি না। দুধটা প্রথমে আমি বসিয়ে দিলাম গ্যাসে। দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। তারপরে আমি মিশ্রিটা দিয়ে দিলাম। মিশ্রিটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম তরমুজটা। তরমুজটা দিয়ে একটু ফোটানোর পরে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। দেওয়ার পরে খুব ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম। নিয়ে কাপে কাপে আমি ওটাকে ঢেলে আমি ওপরে ফয়েল পেপার দিয়ে একটু ছুরি দিয়ে কেটে একটা কাঠি লাগিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি 4 ঘন্টা পরে বের করব। 4 ঘন্টা পরে বের করে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর আইসক্রিমটা হয়েছে। তোমরা বানাও, তোমরা বানিয়ে খাও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।